কোন জায়গায় লেখা আছে যে প্রেম করে বিয়ে করলে শ্বশুর বাড়ি থেকে কিছু দেওয়া যায় না? আমার তিনজন বন্ধু বিয়ে করছে, তাও কি পালাই বিয়ে করছে, পরে মাইনে নিছে, মাইনে নেওয়ার পর শ্বশুর বাড়ি থেকে যা দিছে এরকম তিনটা বাড়ি ভরে যাবো গা।
কে কি দিছে সেটা আমার জানার দরকার নেই, সেটা আমি দেখতেও চাই না। আমার মার যা সামর্থ্য ছিল সেটা আমার মা দিছে, আমার মায়ের বাড়ি কিচ্ছু দিতে পারবে না। লজ্জা করে না তোমার? নিজের বাপ মায়ের শখ পূরণের জন্য ভিখারির মতো শ্বশুর বাড়িতে হাত পাততে।
আমি ভিখারি, আমি হাত পাততে নেই। শ্বশুর বাড়ি থেকে কিছু দিব এটা আমি পাই, এটা আমি পাও না। আমি ভিখারি না।
তুমিও তো আমারে ভালোবাসো, তুমি তো বিয়ের আগে আমারে কইছো যে আমি শুধু তোমারে চাই, আমি তোমার কাছ থেকে আর কিচ্ছু চাই না। আর আজকে তুমি এত বড় বড় দামি দামি জিনিস চাইতেছো, যে জিনিস দেওয়ার সামর্থ্যই আমার মার নাই, আমার মা কোনোদিন দিতে পারবে না।
আরে প্রেম করার সময় অনেকে অনেক কিছু কয়, তখন আবেগে কয়। আবেগ আর বাস্তবতা এক জিনিস না, দুইটা দুই জিনিস। এখন যেটা চাইতেছি এটা বাস্তব, এটা আমার লাগবো। আর তোমার মা এত ইতর ছোট লোক কেন? হ্যাঁ, জামাইরে খুশি হয়ে তো মানুষ কিছু দেয়।
আজকা যদি মিমেরে বিয়া করতি তাহলে ষাট বিঘা জমির মালিক হইতি, বুঝছস?
কত পোলাপানে প্রেম করে বিয়ে করছে, লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র আসবাবপত্র সব লই আইছে, আর আমার পোলা আনছে ডাগ্গাটা।
এই দেখ তোর বন্ধু রহিম, ও তো প্রেম করে বিয়া করছে, ওর শ্বশুরে ওরে পাঁচ লক্ষ টাকা খরচ করে বিদেশে পাঠাইতাছে। তোর বউ যদি ওর বাড়ির থেকে জিনিসপত্র না আনতে পারে তাইলে ওরে উস্তা লাথি দিয়া এই বাড়ির থেকে খেদাই দে।
আম্মা কারে লাথি উষ্টা দিয়ে এই বাড়ি থেকে খেদাইতে কইতেছে?
বুঝো না কারে কইতাছি?
এই বৌমা, একটা কথা কই পরিষ্কার করে শুনে রাখো, তোমার মা যদি আমার পোলারে মোটর সাইকেল, ফ্রিজ, বড় টিভি, দামি মোবাইল, ফার্নিচার, ডিনার সেট না দেয় তাহলে আমার পোলারে অন্য জায়গায় বিয়া করে ফেলামু। এটা আমার শেষ কথা।
আমার মা একটা বিধবা মানুষ, তার কি আছে যে সেগুলো বেচে আপনাকে মনের আশা পূরণ করব?
ওই তোর মায় কই থেকে দিব সেটা তোর মায় জানে, আমার তো জানার দরকার নাই।
আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে যে আপনারা প্রত্যেকটা মানুষ লোভী।
এ কি করে তুই? আমার মা লুবি, আমার বাপ লুবি, আমি লুবি তোরে।